3, 2, 1.
আচ্ছা, দাওয়াতে হোক বা নিজের বাসায় হোক, গরুর মাংস খাওয়া কি শেষ হয়ে গেছে? স্টিল এখনও খাচ্ছেন আপনারা গরুর মাংস? আমার তো মনে হয় এখনও দাওয়াত খেতে গেলেই সবার আগেই গরুর মাংসটাই দেয়া হবে। গরুর বিরিয়ানি, গরুর তেহারি, গরুর মাংস দিয়ে কাবাব, পরোটা দিয়ে গরুর মাংস, কিংবা গরুর রেজালা। বাই the way, গরুর জায়গায় খাসিও হতে পারে। যদি গরুর মাংস খেতে খেতে আর গরুর মাংস আমার মুখে শুনতে শুনতে বিরক্ত হয়ে যান, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে আমি আর আমার ছেলে ইজান আপনাদের সাথে। ঘরে বসে থাকা অনেক বোরিং কাজ, তাই আমরা বেরিয়ে যাই রেডি সেডি হয়ে বাইরে হাঁটতে, ঘুরতে ফিরতে। এখানে তো আর রিক্সা নেই যে চট করে রিক্সায় উঠে চলে যাব। তাই এখানে যেখানেই যেতে হয় না কেন, হয় বাস না হলে হাঁটো। আর বাস স্টপও এরকমভাবে ডিজাইন করা থাকে যে আমরা যেখানে ইচ্ছা সেখানেই যে আমাদেরকে নামিয়ে দেবে সেরকমটাও না। এই একটা জায়গায় রিক্সাটাকে খুবই মিস করা হয়। এই যেমন ধরেন এখন আমরা যাচ্ছি কোর্সো ইতালিয়াতে। এটা আমাদের বাসা থেকেও একদম সোজা রাস্তা ধরে হাঁটতেই হয়, হাঁটতেই হয়, হাঁটতেই হয়। রাস্তাটা অনেক বড় মনে হয়। আর তারপর এটা যেহেতু সমুদ্র, বাট তারপরে সমুদ্র পর্যন্ত যেতে হলেও প্রায় অনেকটুকু রাস্তা হাঁটতে হয়, তারপর গিয়ে সমুদ্র দেখা যায়। আর কোর্সো ইতালিয়াটা হচ্ছে একটা বড় সমুদ্রর পার, যেটা 3 কিলোমিটার লম্বা একটা পথ। শুরু হয় ফোচে নামের একটা এলাকা দিয়ে আর শেষ হয় গিয়ে একদম বোকাদাসে, যেটা একটা গ্রাম বেসিক্যালি, সেখানে। তো এইখানে একটা রিক্সা খুবই মিস করি। এই জায়গাটা যদিও অনেক সুন্দর, বাট এই হাঁটার কষ্টের জন্য একদমই আসা হয় না। আর এইটা যে দেখতে পাচ্ছেন এখানে লেখা লিব্রি নুয়াভি উজাতি। লিব্রি হচ্ছে বই, নুয়াভি নতুন, আর উজাতি মানে ইউজ করা, সেকেন্ড হ্যান্ড বুকস। পড়ালেখা যখন জীবনে ছিল এখানে প্রায়ই আসা হতো নতুন বই কিনতে বা সেকেন্ড হ্যান্ড বই কিনতে, যখন যেটা পেতাম। অনেক সময় নতুন বই আসতে অনেক লেট হয়ে যেত, তাই ইউজ করা বইটাই নিয়ে যেতাম, এটাই বেশি ভালো হতো, কারণ অপেক্ষা করতে হতো অনেক দিন একটা বই আসার জন্য। আর এখন আমি না কিনলে কি হবে, আমার বোনের বইগুলো কেনার জন্য এখানে প্রায়ই আসতে হয়। গিয়ে দেখলাম সমুদ্রের সাইডটাতে কাজ চলছে, সম্ভবত এখানে কিছু গাছ লাগানো হবে, যার কারণে একটু ছায়া পড়বে হোপফুলি, কারণ এই জায়গাটায় প্রচুর রোদ থাকে আর ছায়া না থাকার কারণে এই সামার টাইমে এখানে আসাটা একটু কষ্টদায়ক হয়ে যায়। আর শীতের সময় তো এখানে অবভিয়াসলি আসাই যাবে না, খুবই বাতাস থাকে, সমুদ্রের পাড়ে তো অবভিয়াসলি অনেক বাতাস থাকবেই, আর ঠান্ডায় কেই বা সমুদ্রের পাড়ে যাবে বলেন। আমরা হাঁটছিলাম বাম সাইডটা দিয়ে আর কাজ চলছিল ডান সাইডে। বাম সাইডটা হলো একটা বড় পার্ক, সেখানে আমরা বসেছিলাম কারণ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই আমি আর আম্মু।
আমার ছেলেও অনেক ক্লান্ত হয়ে যায় স্ট্রলারে করে ঘুরতে ঘুরতে, তাই সেও ঘুমিয়ে যায়। বাইরে এসে ঘুমানোর রিচুয়ালটা সে কখনোই মিস করে না, খুব রেয়ার, বাট তার কিছুক্ষণ পরেই সে আবার উঠেও যায়। ইজহানের জন্যই মূলত বাইরে আসা হয় কিছুদিন পরপরই, কারণ পিচ্চি মানুষ বাসায় থাকতে থাকতে টায়ার্ড হয়ে যায়, বোর হয়ে যায়, আর বাইরের আবহাওয়াটাও বাচ্চাদের জন্য অনেক দরকার। সারাক্ষণ ঘরে বসে থাকতে থাকতে কবে ওর টিভির নেশা হয়ে যাবে সেই ভয়েই আছি আমি, তাই কষ্ট হলেও নিয়ে আসি। আর ইদানিং গরম পড়ে গেছে অনেক বেশি, কিছুদিন আগে তো খবরে দেখলাম কোথায় যেন 37 ডিগ্রিও চলে গেছে, আমরা তো তাও 28-29-এই আছি।
ধুর নানা ভাই, এত গরম পড়ে কেন? হ্যাঁ, সারাক্ষণ শুধু গরম লাগে, গরম লাগে, গরম লাগে। তোমার জন্যই এত গরম লাগে, তুমি এত গরম আনছো, এখানে গরম আর গরম, গরমের জ্বালায় বাঁচি না কিছু না। শুধু একটা প্যান্ট পরে থাকি, জেলাতো আর লিমনে লেখা ice cream, ice cream, ice cream.
আইসক্রিমের কথায় মনে পড়ে গেল যে বাবুর এখন খাওয়ার টাইম হয়ে গেছে, ও এই টাইমটাতে একটু ফ্রুট খায়, তাই আমরা রেস্ট নিতে নিতে ওকে একটু খাইয়েও দিচ্ছিলাম। আমরা না, অ্যাকচুয়ালি ওর নানু খাইয়ে দিচ্ছিল। খেতে খেতে নিচে বাস আর উপরে আমরা প্লেন দেখছিলাম। প্লেন দেখলাম আর ভাবলাম এক বছর হয়ে গেছে বাংলাদেশ থেকে চলে এসেছি, গত জুনেই এসেছিলাম, তখন তো বাবু হয়নি, আর এখন বাবু হয়ে ওর 8 মাস হয়ে যাচ্ছে। দেখতে দেখতে দিন কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। এই তো আমরা বাসার কাছাকাছি চলে এসেছি, এই রাস্তা দিয়ে গেলেই আর 5 মিনিট লাগবে আমাদের বাসায় যেতে। বাসায় পৌঁছে গিয়ে আজকে বানাবো হচ্ছে শাম্মি কাবাব। অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু কাবাব খাবো, যে আপনাদেরকে প্রথমে বললাম না গরুর মাংসের কথা, তাই আমিও একটু গরুর মাংস খাচ্ছি। আপনারা একা একা খেলে কি ভালো দেখা যায় বলেন, তাই আমিও আপনাদের সাথে একটু যোগ দিলাম। আমার কাবাবগুলো সুন্দর হয়েছে না বলেন? সাথে ছিল লেবু আর সালাদ। লেবু তো থাকতেই হবে, মাস্ট বি। আর ভালো পার্টটা হচ্ছে এইটা যে আমাদের বাসায় প্রায় একদম বাসার ভিতরেই চলে আসে চড়ুই পাখি। আমাদের কিচেন, ড্রয়িং রুম, বাথরুম যেখানে সেখানে চলে আসে হুটহাট করে। আমার ছোটো বোন তো ভীষণ ভয় পেয়ে যায়, যেই রুমে চড়ুই পাখি থাকবে ও আর যাবেই না।
আর এই হচ্ছে আমার ছেলের অবস্থা। সে তখন কার্টুন দেখছিল আর এই চড়ুই পাখিটাকে তার নানু কষ্ট করে ধরে এনেছে তার সাথে একটা ছবি তুলবে বলে। তাই চড়ুই পাখিটাকে দেখে ও তো বুঝতেই পারে না এটা কি প্রাণী না খাওয়ার জিনিস না অন্য কিছু। ও দেখেই শুধু মুখে নিয়ে নিতে চায়, ও চড়ুই পাখিকে খেয়ে ফেলবে এরকম একটা অবস্থা। আবার একটু আদরও করে দিল চড়ুই পাখিটাকে, বাট ওর মনোযোগটা বেশি ছিল কার্টুনের দিকেই, বোঝাই যাচ্ছিল। তাহলে আজকে চড়ুই পাখির সাথে কার্টুন দেখা পর্যন্তই। এই যে পুন্তো চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসি, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।